নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, দোসরা কার্তিক শনিবার, সেদিন ছিল লক্ষ্মী পুজো, 1325 সাল। সকালেই আমরা দু বোন মায়ের শ্রীচরণ দর্শন করতে গিয়েছি। সুমতির ছেলে মেয়েরাও সঙ্গে গিয়েছে। মা ঠাকুর ঘরে বসে ফল কাটছিলেন। দেখে বললেন, এই যে সব গো, বসো, কবে এলে? আমি বললুম, মহা অষ্টমীর দিন রাত্রেই চলে গিয়েছিলুম, আবার কাল রাত্রে এসেছি। মা বললেন, এখন কি থাকা হবে? আমি বললাম, না মা। মা সুমতিকে বললেন, বৌমা ভালো আছো? ভাসুরজিটি কেমন আছে? দুই মহিলা দীক্ষা নিতে এসেছেন। তারা এসে প্রার্থনা জানাতেই মা বললেন, হ্যাঁ, আরও দুটি ছেলে আছে। বলতে বলতে আর একটি মহিলা এসে বললেন, তিনিও দীক্ষা নিতে এসেছেন। মা বললেন, তবে তো অনেকগুলি হলো গো। সুমতি শ্রী শ্রী মাকে চণ্ডী জ্ঞানে পুজো করা ও লাল পেড়ে শাড়ি দেওয়া স্বপ্নে দেখেছে, তাই দেবে বলে নিয়ে এসে লজ্জায় মাকে বলতে পারছে না। বলছে, দিদি তুমি বলো। আমি ওই কথা মাকে বলতেই মা হেসে বললেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? তা দাও, শাড়িখানি তো পরতে হবে। চওড়া লাল পেড়ে শাড়িখানা মা পরলেন, কি চমৎকার দেখাতে লাগলো। মুগ্ধ হয়ে চেয়ে রইলুম, চোখে জল এলো। সুমতি বলছে, একটু সিঁদুর দিলে বেশ হতো। মা সহাস্যে বললেন, তা দেয় তো, কিন্তু সিঁদুর নিয়ে যায়নি বলে দেওয়া হলো না। আমরা বাসায় ফিরবো বলে প্রণাম করছি। মা বললেন, তুমিও এক্ষুনি যাবে? আমি বললাম, হ্যাঁ মা, আমায় যেতে হবে, বাসায় একটু বেশি রান্নার কাজ আছে। মা বললেন, আবার আসবে? আমি বললাম, হ্যাঁ, বিকেলে আসব। মা অনেকগুলি রসগোল্লা নিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে ছেলেদের হাতে দিলেন। আমরা বিদায় নিলুম। বিকালে লক্ষ্মী পুজো বলে নারকেলের সব খাবার সব নিয়ে গেছি। দেখে মা বলছেন, কি গো, আজ লক্ষ্মী পুজো, তাই বুঝি এই সব? ক্রমে ক্রমে অনেক স্ত্রী ভক্ত নানারূপ মিষ্ট দ্রব্য নিয়ে মায়ের শ্রীচরণ দর্শন করতে এলেন। কোনো বাড়ি থেকে মিষ্টির সঙ্গে ডাব চিড়ে এই সবও দিয়েছে। দেখে মা বললেন, কোন দিনে কি দিতে হয় তা ওরা সব বেশ জানে। সন্ধ্যা আরতির পর ঠিক সময়ের মধ্যে ভোগ দেওয়া হলো। শ্রী শ্রী মা নিচে ভক্তদের জন্য চিড়ে, নারকেল ইত্যাদি প্রসাদ সব পাঠালেন।